Hello friends, knowledge trick YouTube চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজ এই সপ্তাহে আলোচনা করব আঠাশে ডিসেম্বরের কর্মসংস্থান পেপারটি নিয়ে। তো এই পেপারে কী কী চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদনের শেষ তারিখ কত এবং কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে, তো তোমাদের সমস্ত ইনফরমেশন জানাবো আজকে এই ভিডিওটির মাধ্যমে। তো তোমরা ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হলে knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অল করে রাখবে, যাতে চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ খবর এবং লেটেস্ট আপডেট সবার আগে পেয়ে যাও। এবং প্রতি সপ্তাহে কর্মসংস্থান, কর্মক্ষেত্র এবং কর্মসংস্কৃতি পেপারের আপডেট সবার আগে পেতে অবশ্যই knowledge trick চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো দেখে নেওয়া যাক। তো দেখো, প্রথমে আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের যেসব পদ এখনও দরখাস্ত করতে পারবে। প্রথমেই দেখো রয়েছে গেইলে এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার একশো তিরিশটি। আবেদনের শেষ তারিখ আঠেরো তিন পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot GAIL online dot কমে। নেক্সট দেখো রয়েছে এয়ারফোর্সে এএফ ক্যাট পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে তিনশো সতেরোটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash F cat dot C D A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে বর্ডার রোডস অর্গানাইজেশনের ড্রাফটসম্যান এবং অপারেটর। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো ছেষট্টিটি। আবেদনের শেষ তারিখ তিরিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে triple W dot B R O dot gov dot in. Next দেখো রয়েছে দক্ষিণ পূর্ব রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে এক হাজার সাতশো পঁচাশিটি। আবেদনের শেষ তারিখ সাতাশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash I R O A M S dot dot কমে। নেক্সট দেখো রয়েছে বিশাখাপত্তনম ডকইয়ার্ডসে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো পঁচাত্তরটি। আবেদনের শেষ তারিখ দুই এক পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot apprenticeship India dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে রাইটার্স ইন্ডিয়া লিমিটেডে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে দুশো তেইশটি। আবেদনের শেষ তারিখ দুই এক পঁচিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash F O R M S dot L E. Next দেখো রয়েছে পিএসসির মাধ্যমে রাজ্য সরকারের বিচারক। তো এখানে বলা হয়েছে আইনে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য। তো তোমরা বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot ইনে। নেক্সট দেখো রয়েছে পিএসসির মাধ্যমে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, বিস্তারিত পাবে triple W dot P S C W B application dot ইনে এবং triple W dot apprenticeship India dot ORG. Next দেখো রয়েছে এয়ারপোর্ট অথরিটিতে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে আইটিআই এবং ডিপ্লোমা গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি। আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ। বিস্তারিত পাবে S T T P S dot double slash N A T S dot education dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে মেট্রো রেলে অ্যাপারেন্টিস। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক এবং আইটিআই পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো আঠাশটি। আবেদনের শেষ তারিখ বাইশ এক পঁচিশ। বিস্তারিত পাবে S T T P dot double slash M T P dot Indian railways dot gov dot in. Next দেখো রয়েছে কোচিন শিপইয়ার্ডস এক্সিকিউটিভ ট্রেনিং। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্য পদ রয়েছে চুয়াল্লিশটি, আবেদনের শেষ তারিখ ছয় এক পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot Kochi shipyards dot in. Next দেখো রয়েছে অর্ডিন্যান্স ফ্যাক্টরিতে ট্রেডসম্যান মেট। তো এখানে বলা হয়েছে মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে সাতশো বাহাত্তরটি, আবেদনের শেষ তারিখ সাতাশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে S T T P S dot double slash A O C recruitment dot gov dot in. Next দেখো রয়েছে ইউপিএসসি সিডিএস পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো সাতান্নটি, আবেদনের শেষ তারিখ সাত এক পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে ইউপিএসসির এনডিএ এবং এনএ পরীক্ষার মাধ্যমে অফিসার। তো এখানে বলা হয়েছে উচ্চ মাধ্যমিক পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে চারশো ছয়টি, আবেদনের শেষ তারিখ একত্রিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C online dot N I C dot in. Next দেখো রয়েছে এনএলসিতে এক্সিকিউটিভ ট্রেনি। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে একশো সাতষট্টিটি, আবেদনের শেষ তারিখ পনেরো এক পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N L C India dot কমে। নেক্সট দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমে লেকচারার। তো এখানে বলা হয়েছে পোস্ট গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, আবেদনের শেষ তারিখ তিরিশ বারো চব্বিশ, বিস্তারিত পাবে triple W dot C S I R net dot N T A dot A C dot in. Next দেখো রয়েছে নেভিতে এক্সিকিউটিভ। তো এখানে বলা হয়েছে গ্র্যাজুয়েট পাশ হলে আবেদনযোগ্য, শূন্যপদ রয়েছে পনেরোটি, আবেদনের শেষ তারিখ দশ এক পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot join Indian navy dot gov dot in. তো দেখো এবার আমরা দেখে নেব এই সপ্তাহের জিজ্ঞাসা পেজটি, অর্থাৎ এই সপ্তাহের জিজ্ঞাসা পেজে কী কী চাকরির বিষয়ে প্রশ্ন করা হয়েছে সেগুলো একে একে দেখে নেব। প্রথমেই দেখো রয়েছে রেলের চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে আমার একটু তোতলামির সমস্যা আছে, রেলের এনটিপিসি ক্যাটাগরিতে দরখাস্ত করলে কোনো অসুবিধা হবে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে রেলের groupd ও এনটিপিসি ক্যাটাগরিতে সফল হলে শরীরের কোনো অংশে ট্যাটু করার জন্য অসুবিধা হতে পারে কি? তো এখানে বলা হয়েছে না, অসুবিধা হবে না। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদের দ্বিতীয় পার্টের পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে দ্বিতীয় ধাপের কম্পিউটার বেসড টেস্ট হয়ে থাকবে দুটি পার্ট। প্রথম পার্টে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে, জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক এবং general intelligence and reasoning, basic science and ইঞ্জিনিয়ারিংয়ের সময় থাকবে তিরিশ মিনিট। দ্বিতীয় পার্টে থাকবে পঁচাত্তরটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখায়। নেক্সট দেখো রয়েছে অ্যাসিস্ট্যান্ট লোকো পাইলট পদে দ্বিতীয় পার্টের পরীক্ষার সিলেবাস জানাবেন। তো এখানে বলা হয়েছে দ্বিতীয় ধাপের কম্পিউটার বেস পরীক্ষায় থাকবে দুটি পার্ট। প্রথম পার্টে একশোটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন হবে এইসব বিষয়ে, জেনারেল অ্যাওয়ারনেস, কারেন্ট অ্যাফেয়ার্স, অঙ্ক, জেনারেল ইন্টেলিজেন্স, রিজনিং এবং বেসিক সায়েন্স ইঞ্জিনিয়ারিং, সময় থাকবে নব্বই মিনিট। দ্বিতীয় পার্টে হবে পঁচাত্তরটি অবজেক্টিভ মাল্টিপল চয়েস টাইপের প্রশ্ন ইঞ্জিনিয়ারিংয়ের সংশ্লিষ্ট শাখার ওপর, সময় থাকবে ষাট মিনিট। নেক্সট দেখো রয়েছে রেলের groupd পদের জন্য কবে থেকে দরখাস্ত নেওয়া শুরু হবে, পরীক্ষা কবে হবে। তো এখানে বলা হয়েছে রেলের groupd পদে বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্য পদের জন্য অনুমোদন দিয়েছে, দরখাস্ত নেওয়া শুরু হবে জানুয়ারি মাস নাগাদ, পরীক্ষা হতে পারে জুন জুলাই মাস নাগাদ। নেক্সট দেখো রয়েছে পুলিশের চাকরির বিষয়ে প্রশ্ন।
তো এখানে বলা হয়েছে দিল্লি পুলিশের কনস্টেবল এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি কবে বেরোবে? দিল্লি পুলিশের কনস্টেবল এক্সিকিউটিভ পদের বিজ্ঞপ্তি বেরোবে আগামী বছর দোসরা সেপ্টেম্বর। প্রার্থী বাছাইয়ের জন্য প্রথমে কম্পিউটার বেসড পরীক্ষা হবে কবে? নভেম্বর ডিসেম্বরে। বিজ্ঞপ্তি বেরোবে দোসরা সেপ্টেম্বর। দরখাস্ত করার শেষ তারিখ পয়লা অক্টোবর। নেক্সট দেখো রয়েছে রাজ্যের স্টাফ সিলেকশন কমিশনের groupd পদের বিজ্ঞপ্তি এবছর বেরোবে কি, কত শূন্য পদ থাকবে? তো এখানে বলা হয়েছে হ্যাঁ, দু হাজার পঁচিশ সালে বিজ্ঞপ্তি বেরোবে। ওবিসি সার্টিফিকেট মামলার জন্য রাজ্য সরকার বিজ্ঞপ্তি বেরোতে দেরি হচ্ছে। নেক্সট দেখো রয়েছে পিএসসির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে দু হাজার বাইশ সালে ডাব্লিউবিসিএস গ্রুপ এ এবং বি গ্রুপের ফল বেরিয়েছে, কাট অফ নম্বর কত হয়েছে একটু জানাবেন। তো এখানে বলা হয়েছে গ্রুপ এতে কাট অফ নম্বর হয়েছে জেনারেলদের বেলায় আটশো পঁচাশি পয়েন্ট পঁচিশ এবং নেক্সট দেখো রয়েছে ফুডের সাব ইন্সপেক্টর পদের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে এই পদে প্রশ্ন ফাঁস নিয়ে আদালতে মামলা হয়েছে, এখনও বিষয়টি বিচারাধীন, আদালতের রায়ের ওপর ফল বেরোনোর বিষয় নির্ভর করছে। নেক্সট দেখো রয়েছে আইসিডিএস এর সুপারভাইজার পদের কবে নিয়োগ হবে, প্রার্থী বাছাই পরীক্ষার সিলেবাস জানাবেন, বয়স, শিক্ষাগত যোগ্যতা ইত্যাদি জানাবেন। তো এখানে বলা হয়েছে আইসিডিএস সুপারভাইজার পদের বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ সালে বেরোবে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট তরুণীরা উনচল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারেন। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং দৈহিক প্রতিবন্ধীরা ছ বছর বয়সের ছাড় পাবেন। নেক্সট দেখো রয়েছে অন্যান্য চাকরির বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে কলকাতা মিউনিসিপ্যাল সার্ভিস কমিশনের সাব ওভারসিয়ার পদের ফল কবে বেরোবে? তো এখানে বলা হয়েছে ফল বেরোতে দেরি আছে। নেক্সট দেখো রয়েছে স্টাফ সিলেকশনের বিষয়ে প্রশ্ন। তো এখানে বলা হয়েছে স্টাফ সিলেকশন কমিশনের জুনিয়র ইঞ্জিনিয়ার পদের জন্য বয়স কি মাধ্যমিক পাশের সময় থেকে না বত্রিশ বছরের মধ্যে বয়স হলেই হবে? তো এখানে বলা হয়েছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ডে যা বয়স আছে সেই বয়স থেকে বত্রিশ বছরের মধ্যে বয়স হিসাব করতে হবে। বয়স হিসাব করা হবে দরখাস্ত জমা দেওয়া তারিখের হিসাবে। মূল বিজ্ঞপ্তিতে উল্লেখ থাকবে কত তারিখের হিসাবে বয়স গুনতে হবে। তো দেখো এবার আমরা দেখে নেব রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো এখানে বলা হয়েছে এসএসসি সিএপিএফএস এর কনস্টেবল জেনারেল ডিউটি এবং অসম রাইফেলসের রাইফেলম্যানস পদের পরীক্ষা হবে চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো সতেরো আঠেরো এবং উনিশ কুড়ি একুশ চব্বিশ পঁচিশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot in. Next দেখো রয়েছে পিএসসি ডাব্লিউবিসিএস দু হাজার চব্বিশের প্রিলি পরীক্ষা মার্চ এপ্রিল দু হাজার চব্বিশে। বিস্তারিত পাবে triple W dot WBPSC dot gov dot in. Next দেখো রয়েছে রেলের টেকনিশিয়ান পদের পরীক্ষা হবে উনিশ কুড়ি তেইশ চব্বিশ ছাব্বিশ আঠাশ ও উনত্রিশে ডিসেম্বর। বিস্তারিত পাবে সংশ্লিষ্ট রেলের ওয়েবসাইটে। দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের কনস্টেবল পদের পরীক্ষা হবে ষোলোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে কলকাতা পুলিশের কনস্টেবল পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে জানুয়ারি ফেব্রুয়ারিতে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে পশ্চিমবঙ্গ পুলিশের সাব ইন্সপেক্টর পদের প্রিলিমিনারি পরীক্ষা জানুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot W B police dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন জিও সায়েন্টিস্ট পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে নয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির ইঞ্জিনিয়ারিং সার্ভিসেস পদের প্রিলিমিনারি পরীক্ষা হবে আটই জুন দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে এসএসসির কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল দু হাজার চব্বিশ টায়ার টু পরীক্ষা হবে আঠেরো থেকে কুড়ি জানুয়ারি দু হাজার পঁচিশে। বিস্তারিত পাবে triple W dot S S C dot gov dot ইনে।
নেক্সট দেখো রয়েছে ইউপিএসসির কম্বাইন্ড ডিফেন্স সার্ভিস সিডিএ পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot ইনে। নেক্সট দেখো রয়েছে U P S C National Defence Service U N D N D A পরীক্ষা হবে তেরো এপ্রিল দু হাজার পঁচিশে, বিস্তারিত পাবে triple W dot U P S C dot gov dot in. Next দেখো রয়েছে সিএসআইআর ইউজিসি নেট পরীক্ষা হবে ষোলো থেকে আঠাশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot ইনে। নেক্সট দেখো রয়েছে ইউজিসি নেট পরীক্ষা হবে এক থেকে উনিশে জানুয়ারি, বিস্তারিত পাবে triple W dot N T A dot A C dot ইনে। তো বন্ধুরা, এই ছিল রাজ্য ও কেন্দ্রীয় সরকারের কোন পরীক্ষা কবে। তো দেখো, এবার আমরা দেখে নেব বিস্তারিত খবর। প্রথমেই দেখো রয়েছে ভারতীয় রেলে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন গ্রুপ ডি নিচ্ছে। তো এখানে বলা হয়েছে রেলে বয়স তিন বছর বেড়ে ছত্রিশ বছর হলো। দরখাস্ত নেওয়া শুরু তেইশে জানুয়ারি থেকে। পূর্ব রেল এবং দক্ষিণ পূর্ব রেলের উত্তর সীমান্ত রেল এবং মধ্য রেল, পূর্ব মধ্য রেল, উত্তর পূর্ব রেল এবং পশ্চিম মধ্য রেল, পূর্ব উপকূল রেল, দক্ষিণ রেল এবং এবং কোচ ফ্যাক্টরি, দক্ষিণ পূর্ব মধ্য রেল সহ সারা ভারতের ষোলোটি রেলের চোদ্দোটি রেল রিক্রুটমেন্ট সেলের মাধ্যমে রেলের গ্রুপ ডি পদে বত্রিশ হাজার চারশো আটত্রিশ জন ছেলেমেয়ে নেওয়া হচ্ছে। নেওয়া হবে এইসব ক্যাটাগরিতে অ্যাসিস্ট্যান্ট ওয়ার্কশপ এবং অ্যাসিস্ট্যান্ট ব্রিজ এবং assistant W B assistant loco shed diesel এবং assistant loco shed, assistant operations এবং এবং পয়েন্টসম্যান বি এবং অ্যাসিস্ট্যান্ট ট্রাক এবং অ্যাসিস্ট্যান্ট এবং D track maintenance grade four. রেলে প্রায় পঞ্চাশ হাজার গ্রুপ ডি পদে লোক নিয়োগের বিজ্ঞপ্তি বেরোবে, তার খবর সর্বপ্রথম তেইশে নভেম্বর karmasangsthan পত্রিকায় দেওয়া হয়েছিল। বয়স যে তিন বছর বাড়ছে তাও জানানো হয়েছিল। রেল রিক্রুটমেন্ট বোর্ড বত্রিশ হাজার চারশো আটত্রিশটি শূন্যপদ পূরণের সিদ্ধান্ত নিয়েছে, তবে শূন্যপদ আরও বাড়বে। এই পদের বিজ্ঞপ্তি নম্বর হলো C E N N zero eight slash দু হাজার চব্বিশ। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এনসিভিটি বা এনসিভিটি স্বীকৃত প্রতিষ্ঠান থেকে যে কোনো ট্রেডে আইটিআই কোর্স পাশ হলেও আবেদনযোগ্য। এনসিভিটির অনুমোদিত ন্যাশনাল অ্যাপ্রেন্টিসশিপ সার্টিফিকেট এবং national apprenticeship certificate course pass হলে আবেদন করা যাবে। এবছর যারা ফাইনাল পরীক্ষা দিয়েছেন তারা আবেদনযোগ্য নন। ওপরের সব পদের বেলায় বয়স হতে হবে এক সাত দু হাজার পঁচিশের হিসাবে আঠেরো থেকে ছত্রিশের মধ্যে। শুধুমাত্র এবছর পরীক্ষার ক্ষেত্রে তিন বছর বেড়ে তেত্রিশ বছর থেকে ছত্রিশ বছর হলো। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর, বিবাহ এবং বিবাহ বিচ্ছিন্ন মহিলারা পুনর্বিবাহ না করে থাকলে যথারীতি বয়সের ছাড় পাবেন। সব রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেসড টেস্ট সিবিটি হবে, শারীরিক সক্ষমতার পরীক্ষা ও সার্টিফিকেট ভেরিফিকেশন হবে। দরখাস্ত করতে হবে অনলাইনে তেইশে জানুয়ারি থেকে বাইশে ফেব্রুয়ারি পর্যন্ত। যিনি যে রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডে দরখাস্ত করতে চান সেই রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের সেলের ওয়েবসাইটে দরখাস্ত করবেন। এজন্য একটি বৈধ ইমেল আইডি থাকতে হবে। এবার সংশ্লিষ্ট রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে গিয়ে যাবতীয় তথ্য দিয়ে নাম রেজিস্ট্রেশন করতে হবে। তারপর সিগনেচার এবং কাস্ট সার্টিফিকেট আপলোড করবেন। তারপর পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তপশিলি প্রতিবন্ধী এবং মহিলা বা প্রাক্তন সমরকর্মী এবং সংখ্যালঘু এবং অর্থনৈতিকভাবে পিছিয়ে পড়া প্রার্থীদের বেলায় আড়াইশো টাকা দিতে হবে। এবং সাধারণ প্রার্থীরা প্রথম পর্যায়ের পরীক্ষা দিয়ে থাকলে চারশো টাকা আর তপশিলি এবং প্রাক্তন সমরকর্মী, মহিলা এবং সংখ্যালঘু অর্থনৈতিকভাবে দুর্বল প্রার্থীরা দুশো পঞ্চাশ টাকা ফেরত পাবেন। কোন রেল রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় কোন ওয়েবসাইটে দরখাস্ত করবেন তা দিয়ে দেওয়া হয়েছে। কলকাতা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের বেলায় ওই দরখাস্ত করবেন triple W dot R R B Kolkata dot gov dot ইনে।
মালদার বেলায় triple W dot R R B Malda dot gov dot ইনে, শিলিগুড়ির বেলায় triple W dot R R B Siliguri dot gov dot ইনে, রাঁচির বেলায় triple W dot R R B Ranchi dot gov dot ইনে। এই সমস্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন রেল রিক্রুটমেন্ট বোর্ডের ওয়েবসাইটে দরখাস্ত করতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে সুপ্রিম কোর্টে দুশো একচল্লিশ জুনিয়র অ্যাসিস্ট্যান্ট। তো এখানে বলা হয়েছে সুপ্রিম কোর্টে জুনিয়র কোর্ট অ্যাসিস্ট্যান্ট পদে দুশো একচল্লিশ জন ছেলে মেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত পঁয়ত্রিশটি শব্দ তোলার গতি থাকলে আবেদন করতে পারেন। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। বয়স হতে হবে আঠেরো থেকে তিরিশের মধ্যে। তপশিলি এবং প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot S C I dot gov dot ইনে। তো এখানে পরীক্ষার ফি বাবদ পাঁচশো টাকা দিতে হবে। তপশিলি, প্রতিবন্ধী এবং প্রাক্তন সমরকর্মীদের আড়াইশো টাকা দিতে হবে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে রাজ্যে কয়েক হাজার ক্লার্ক, মিসলেনিয়াস অফিসার এবং ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হয়েছে পিএসসির ক্লার্কশিপ পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের secretariat director general director এবং জেলা অফিস এবং অন্যান্য আঞ্চলিক অফিসে কাজের জন্য লোয়ার ডিভিশনাল ক্লার্ক পদে প্রায় ছ হাজার শূন্য পদে দরখাস্ত নেওয়া শুরু হবে জানুয়ারি থেকে। পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশন তেইশে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সালে ক্লার্কশিপ পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই পদের জন্য কেমন শিক্ষাগত যোগ্যতা, বয়স, প্রার্থী বাছাই পদ্ধতি ইত্যাদি নিচে দেওয়া হলো। মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিক বা গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদনযোগ্য। কম্পিউটারে কাজ চালানোর মতো জ্ঞান থাকতে হবে। কম্পিউটার ইংরাজি টাইপিংয়ে মিনিটে অন্তত কুড়িটি কিংবা বাংলা টাইপে মিনিটে অন্তত দশটি শব্দ তোলার গতি থাকা দরকার। যারা কম্পিউটার জানেন না তারাও দরখাস্ত করতে পারবেন। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে আঠেরো থেকে চল্লিশের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর এবং অন্যান্য সম্প্রদায়ের প্রার্থীরা তিন বছর এবং দৈহিক বা প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B P S C dot gov dot ইনে। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার তেইশ সালে ক্লার্কশিপের প্রথম পার্টের যে পরীক্ষা এবছর ষোলো ও সতেরোই নভেম্বর হয়েছিল তার অ্যান্সার কি কয়েকদিনের মধ্যেই প্রকাশ করা হবে। ওএমআর স্ক্যান কপি আগামী বছর ফেব্রুয়ারি মার্চ মাস নাগাদ প্রকাশ করা হবে। গতবারে ক্লার্কশিপ পদে শূন্য পদ পদ আছে প্রায় সাড়ে আট হাজারের কাছাকাছি। নেক্সট দেখো রয়েছে পিএসসির মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন দপ্তরে অফিসে অফিসার এবং ইন্সপেক্টর, সাব ইন্সপেক্টর এবং কন্ট্রোলার, অডিটর ইত্যাদি পদে কাজের জন্য পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন দু হাজার চব্বিশ সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার মাধ্যমে কয়েকশো ছেলে মেয়ে নিচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তেইশে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তিতে দু হাজার চব্বিশ সালে মিসলেনিয়াস সার্ভিসেস পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা এক এক দু হাজার চব্বিশের হিসেবে কুড়ি থেকে উনচল্লিশ বছরের মধ্যে বয়স হলে আবেদন করতে পারেন। তপশিলি এবং ওবিসি সম্প্রদায়ের প্রার্থীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। অসম, ত্রিপুরা এবং বিহার রাজ্যের ছেলেমেয়েরা সাধারণ প্রার্থী হিসেবে আবেদনযোগ্য। তো এখানে দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B P S C dot gov dot ইনে।
তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে পিএসসির অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পরীক্ষার মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকারের পিডাব্লিউডি বিভাগ এবং কৃষিকার্য বিভাগ এবং পাবলিক হেলথ ইঞ্জিনিয়ার সিভিল এবং জলসম্পদ উন্নয়ন বিভাগ, পঞ্চায়েত গ্রামীণ উন্নয়ন বিভাগে কাজের জন্য অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পদে কয়েকশো লোক নিচ্ছে। পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন তেইশে ডিসেম্বর এক সংক্ষিপ্ত বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ সালে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সিভিল পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি কোর্স পাশরা আবেদন করতে পারেন। প্র্যাকটিক্যালে ট্রেনিং বা স্টাডি বা গবেষণার কাজে অন্তত এক বছরের পোস্ট গ্র্যাজুয়েটের অভিজ্ঞতা থাকতে হবে। বয়স হতে হবে এক এক দু হাজার চব্বিশের হিসাবে ছত্রিশ বছরের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছর এবং প্রতিবন্ধীরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন শুধুমাত্র অনলাইনে এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash W B P S C dot gov dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে স্টেট ব্যাঙ্কে তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ জন ক্লার্ক। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারি সংস্থা State Bank of India junior associate এবং কাস্টমার সাপোর্ট অ্যান্ড সেলস পদে তেরো হাজার সাতশো তেরো হাজার সাতশো পঁয়ত্রিশ জন ছেলেমেয়ে নিচ্ছে। যে কোনো শাখায় গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আবেদন করতে পারেন। এবছরও যারা ডিগ্রি কোর্সের ফাইনাল বর্ষে পরীক্ষা দিয়েছেন তারা আবেদনযোগ্য, তবে তাদের বেলায় ডিগ্রি কোর্স পাশ হতে হবে একত্রিশ বারো দু হাজার চব্বিশের মধ্যে। মাধ্যমিক পাশ এবং প্রাক্তন সমরকর্মীরা আর্মি স্পেশাল সার্টিফিকেট এডুকেশন বা navy air force certificate course pass হলে অন্তত পনেরো বছর আর্মস ফোর্সের চাকরি করে থাকলেও যোগ্য। ইংরাজিতে লিখতে ও বলতে পারা দরকার। যে রাজ্যে শূন্য পদের জন্য দরখাস্ত করবেন সেখানকার স্থানীয় ভাষায় লিখতে ও কথাবার্তা বলতে পারলেই অতিরিক্ত যোগ্যতা হিসেবে ধরা হবে। বয়স হতে হবে এক চার দু হাজার চব্বিশের হিসাবে কুড়ি থেকে আঠাশের মধ্যে। জন্ম তারিখ হতে হবে দুই চার উনিশশো ছিয়ানব্বই থেকে এক চার দু হাজার চারের মধ্যে। তপশিলীরা পাঁচ বছর, ওবিসিরা তিন বছরের, প্রতিবন্ধীরা দশ বছর বয়সের ছাড় পাবেন। তো এখানে অনলাইনে দরখাস্ত করবেন সাতই জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে S T T P S dot double slash bank dot S B I careers এবং S T T P S dot double slash S B I dot co dot ইনে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ সাতশো পঞ্চাশ টাকা দিতে হবে দিতে হবে সাতই জানুয়ারির মধ্যে। তো তোমরা বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। নেক্সট দেখো রয়েছে একশো উনআশি অ্যাসিস্ট্যান্ট ও ইঞ্জিনিয়ার। তো এখানে বলা হচ্ছে সেন্ট্রাল ওয়্যার হাউজিং কর্পোরেশনে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার এবং অ্যাকাউন্ট সুপারিনটেন্ডেন্ট এবং জুনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট পদে একশো উনআশি জন লোক নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। ম্যানেজমেন্ট ট্রেনি পদের জন্য যে কোনো শাখায় গ্র্যাজুয়েটরা, পার্সোনাল ম্যানেজমেন্ট বা হিউম্যান রিসোর্স বা ইন্ডাস্ট্রিয়াল রিলেশনস এবং মার্কেটিং ম্যানেজমেন্টের স্পেশালাইজেশন হিসাব নিয়ে প্রথম শ্রেণীর এমবিএ কোর্স পাশ হলে আবেদনযোগ্য। বয়স হতে হবে আঠাশের মধ্যে। টেকনিক্যাল পদের জন্য এন্টোমোলজি এবং মাইক্রোবায়োলজি এবং বায়োকেমিস্ট্রি নিয়ে এগ্রিকালচারের প্রথম শ্রেণীর পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদনযোগ্য। তো এখানে ওপরের সব পদের বেলা বয়স গুনতে হবে বারো এক দু হাজার পঁচিশের হিসাবে। তপশিলি এবং ওবিসিরা যথারীতি বয়সের ছাড় পাবেন। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে বারোই জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে triple W dot C W A C O R dot N I C dot ইনে। তো তোমরা বিস্তারিত আরও তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটের মাধ্যমে। তো এখানে পরীক্ষার ফি বাবদ এক হাজার তিনশো পঞ্চাশ টাকা দিতে হবে। তপশিলি এবং প্রাক্তন সমরকর্মী এবং মহিলা হলে পাঁচশো টাকা অনলাইনে দিতে হবে।
নেক্সট দেখো রয়েছে আইটিবিপিতে একান্ন কনস্টেবল। তো এখানে বলা হয়েছে কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন ভারত তিব্বত সীমান্ত পুলিশ কনস্টেবল ও হেড কনস্টেবল পদে একান্ন জন নিচ্ছে। কারা কোন পদের জন্য যোগ্য বলে দেওয়া হয়েছে। হেড কনস্টেবল পদের জন্য উচ্চ মাধ্যমিক পাশরা অটোমোবাইল ইঞ্জিনিয়ারিংয়ে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাশ হলে আবেদন করতে পারেন। উচ্চ মাধ্যমিকের পাশরা আইটিআই বা কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে মোটর মেকানিক ট্রেডের সার্টিফিকেট কোর্স পাশ হলে বা ওয়ার্কশপে অন্তত তিন বছরের কাজে তিন বছরের কাজ করার অভিজ্ঞতা থাকলে যোগ্য। বয়স হতে হবে আঠেরো থেকে পঁচিশের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে বাইশে জানুয়ারির মধ্যে এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash recruitment dot I T B police dot N I C dot in. তো এখানে পরীক্ষার ফি বাবদ একশো টাকা দিতে হবে। তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। নেক্সট দেখো রয়েছে বায়ুসেনায় অগ্নিবীর বায়ু। তো এখানে বলা হয়েছে ভারতীয় বায়ুসেনা অগ্নিপথ স্কিমে অগ্নিবীর বায়ু পদে কয়েক হাজার জন ছেলে মেয়ে নিচ্ছে। তো এখানে বলা হয়েছে সায়েন্স শাখার জন্য অঙ্ক, বিজ্ঞান, অঙ্ক এবং ফিজিক্স ও ইংরাজি অন্যতম বিষয় হিসাব নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে আর ইংরাজি নিয়ে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। পলিটেকনিক বা স্বীকৃত ইনস্টিটিউট থেকে মেকানিক্যাল, ইলেকট্রিক্যাল এবং ইলেকট্রনিক্স এবং অটোমোবাইল এবং ইনস্ট্রুমেন্টেশন টেকনোলজিতে তিন বছরের ডিপ্লোমা কোর্স পাশরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। তবে তাদের বেলায় মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক এবং ডিপ্লোমা কোর্স ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকতে হবে। ইংরাজি এবং অঙ্ক নিয়ে দু বছরের ভোকেশনাল কোর্স পাশরাও মোট অন্তত ফিফটি পার্সেন্ট, ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট নম্বর পেয়ে থাকলেও যোগ্য। সায়েন্স ছাড়া অন্যান্য শাখার প্রার্থীদের জন্য যে কোনো শাখায় উচ্চ মাধ্যমিক পাশ ছেলেমেয়েরা মোট অন্তত ফিফটি পার্সেন্ট আর ইংরাজিতে অন্তত ফিফটি পার্সেন্ট পার্সেন্ট নম্বর পেয়ে থাকলে আবেদন করতে পারেন। তো এখানে সব ক্ষেত্রে জন্ম তারিখ হতে হবে এক এক দু হাজার পাঁচ থেকে এক সাত দু হাজার আটের মধ্যে। তো এখানে দরখাস্ত করবেন অনলাইনে সাতই জানুয়ারি থেকে সাতাশে জানুয়ারি পর্যন্ত এই ওয়েবসাইটের মাধ্যমে H T T P S dot double slash Agnipath Vayu dot C D A C dot in. তো তোমরা আরও বিস্তারিত তথ্য পাবে উপরোক্ত ওয়েবসাইটে। তো বন্ধুরা, এই ছিল আঠাশে ডিসেম্বরের কর্মসংস্থান পেপারটি। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দাও, শেয়ার করো এবং কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট করো।